এখন আমি নিয়ে চলে এসেছি চা। এই শীতের
হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে শনিবার। শনিবারের ভ্লগটা আজকে সোমবার দিন শেয়ার করছি, তো সঙ্গে থাকবেন। আশা করছি ভ্লগটা খুবই ভালো লাগবে। আর এখন ঘড়িতে মোটামুটি কত হবে, 8:30 9টা মতো বাজে। হাজব্যান্ড অলরেডি অফিস বেরিয়ে গেছে। আমি টুকটাক ছোটোখাটো কাজ করে নিচ্ছি, যেমন খাওয়া দাওয়ার পর এই আজকে যেহেতু ভাত টাত রান্না হয়নি, তো এই টেবিলটা দেখলাম একদমই ফাঁকা। আমি তো হালকা হাতে রোজই মুছি, কিন্তু এরকমভাবে সব কিছু সরিয়ে মোছাটা হয় না। অনেক সময় স্ট্যান্ডগুলোও মেজে দিতে হয়, খাবার রাখি সেই স্ট্যান্ডগুলো, তো সেগুলোকে আজকে ভালো করে মেজে দিয়েছি। আর বোতলগুলোকে ভালো করে ধুয়ে দিয়েছি, দিয়ে দিয়ে আবার নতুন করে জল ভরলাম, দিয়ে টেবিলটাকেও সুন্দর করে মুছলাম। পাশের দেওয়ালটায় না হালকা খাবারের ছিটে ফোঁটা পড়ে, তো সেই জায়গাটাও একটু মুছে নিলাম, দিয়ে আবার ক্লিন করে রেখে দিলাম। আর এদিকে চলে এসেছি বিছানাটা তুলতে। যেহেতু ন্যান্সি উঠে গেছে, তো ন্যান্সি উঠে গেছে বলে আমি বিছানাটা তুলে নিচ্ছি। তো ন্যান্সি আজকে 9:30 নাগাদ উঠেছে। ও আজকাল দেখছি 9টা, 9:30, 10টা এরকম টাইমেই উঠছে। শীতের কারণে একটু লেট করেই উঠছে। আগে যেরকম 7টা 8টায় উঠে পড়তো, এখন আর সেটা হচ্ছে না। তো এখন বিছানা গোছাচ্ছি, আর ব্যাকগ্রাউন্ডে ন্যান্সির ভয়েস হয়তো শুনতে পাচ্ছেন আপনারা, একটু ইগনোর করে যাবেন ওটা। তো দেখছেন এখানে বেডশিটটা আমি চেঞ্জ করে দিলাম। আজকে শনিবার, এক সপ্তাহ প্রায় হয়ে এসছে, তো ওই কারণে ভাবলাম যে বেডশিটটা এবার চেঞ্জ করা যাক। এই বেডশিটটা গরমকালে একটু গরমই লাগে, আর শীতকালে পাতলে বেশ আরাম লাগে। তো সেই কারণে আজকে মনে হলো যে এটাই পাতি। আর সাথে আমি বালিশের কভারগুলোও চেঞ্জ করে দেব, কিন্তু সেটা অফ ক্যামেরায় করে বিছানাটাকে গুছিয়ে দেখিয়ে দেবো। কারণ আমি বেডশিট চেঞ্জ করি আর বালিশের কভার আমার পরাতেই অনেক সময় লাগে। প্রায় আমার 20 মিনিট এই বেডশিট চেঞ্জ করতেই চলে যায়, সব নিয়ে আর কি 20-25 মিনিট চলে যায়। তো ভাবলাম অত বড় লম্বা ভিডিও না করে শর্ট করি। তো বালিশের ওয়ারগুলো আমি অফ ক্যামেরায় পরিয়ে দিয়েছি।
আজকে চাউমিন করেছি ব্রেকফাস্টে, চাউমিন খাবো আজকে। আর মেয়ের জন্য ওটস বানাচ্ছি এখন। আজকে 9:30টায় উঠেছে ন্যান্সি, ওকে স্নানই করিয়ে দিয়েছি, তেল টেল সুন্দর করে মাখিয়ে একেবারে স্নান করিয়ে দিয়েছি। এখন ব্রেকফাস্ট করাবো। এখন ঘড়িতে মোটামুটি 10টা বাজে।
তো আমিও ব্রেকফাস্ট করে নেব, ন্যান্সিও ব্রেকফাস্ট করে নেবে। আশা করছি ভ্লগটা ভীষণ ভালো লাগবে। আপনারা প্লিজ ভ্লগটা পুরোটাই কন্টিনিউ করবেন। তো ন্যান্সির জন্য ওটস বানাচ্ছি, এখন ওকে ওটস খাওয়াবো। আজকে আসলে ভাত রান্না করিনি সকালবেলা, কারণ কি আজকে আমার হাজব্যান্ড বাইরে খাবে বলেছে, মানে ওর অফিসেই খাওয়া দাওয়া আছে। তো এরকম ক্রিসমাসের সময় এরকম মাঝে মধ্যেই ওদের একটুখানি অফিসে খাওয়া দাওয়া হয়, এরকম ব্যাপার থাকে। তো ওই জন্য বললো আজকে টিফিন নিয়ে যাবে না। তো সকালবেলা চাউমিন করলাম, চাউমিনটাও খেয়ে বেরিয়েছে, আর আমিও এখন ব্রেকফাস্টে সেই চাউমিনটাই খাবো। আর ভাত আমি একটু বেলার দিকে করব, গরম গরমই খাবো। আজকে ডিমের কষা করব, যেহেতু হাজব্যান্ড ডিম খায় না, তো এরকম দিনেই আমি ডিমের কষা করি। তো পুজো হয়ে গেছে, আর ঠোঁটটা লাল লাগছে কারণ আমি একটু লিপ বাম দিয়েছি। তো দেখুন পুজো হয়ে গেছে, এবার যাচ্ছি রান্না করতে। ভাত আর ডিমের ঝোল করব, আর সাথে করব একটু কুমড়ো ভাজা, আর ডাল তো করতেই হয় ন্যান্সির জন্য।
আমিও একটু ডাল খাবো যদিও, যাই হোক এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে বেগুন আর কুমড়ো ভাজবো। আজকে বেগুন ভাজাও করব।
যেহেতু ন্যান্সি খাবে তাই লঙ্কার গুঁড়ো দিইনি, হালকা লঙ্কার গুঁড়ো দিলেও বেশ ভালো লাগে। সামান্য চিনিও দেওয়া যায়, তবে আমি ওটা স্কিপই করলাম, নুন হলুদ দিয়েই মাখালাম জাস্ট।
তো এদিকে বেগুনটা আর কুমড়োটা ভেজে নিচ্ছি। প্রথমে বেগুনটাই ভাজবো, তারপর শেষে কুমড়োটা ভাজবো। আর সাথে করছি ডিমের কষা যেহেতু, তাই পেঁয়াজ রসুন আদা ভালো করে এক সাইডে আমি একটু পেস্টের মতন করে নেব। আমি ডিমের কষা খেতে ভীষণ ভালোবাসি।
ডিম সেদ্ধ করেছি, একটা ন্যান্সির জন্য আলাদা করে সরিয়ে রাখবো, আমার জন্য দুখানা ডিমের কারি করব। ভাজা হয়ে গেছে, এদিকে কুমড়োগুলো ভাজছি, ভাতটা এক্ষুনি নামবে, আর ওদিকে ডালটাও হয়ে গেছে। এদিকে ডিমটা ফ্রাই করে নিয়েছি হালকা, আর এদিকে মশলাটা কষছে।
একটুখানি গরম মশলাও দেব, আর জিরে আর ধনে, এটা না আমি গোটা থাকে তো বাড়িতে, সেটাই একসঙ্গে পেস্ট করে নিই, ওটা আলাদা করে গুঁড়ো হিসেবে দিই না। গুঁড়ো হিসেবে কখন ব্যবহার করি, যখন খুব তাড়া থাকে আর দেখছি মশলা পেস্ট করার বেশি একটা ইনগ্রিডিয়েন্টস নেই, যেই কারণে গোটা ধনে গোটা জিরে শুধু পেস্ট করলে না ওইটুকু মশলা ভালো পেস্ট হবে না, সেই ক্ষেত্রে গুঁড়োটা ব্যবহার করি। এমনি সময়ে যখন বেশি মশলা থাকে তখন অবশ্যই সাথেই পেস্ট করে নিই, তো সেটাই আজকে করলাম।
ডিমের কারি রেডি।
আর হলুদ নুন সামান্য চিনি এসব তো থাকেই দেওয়ার মতো।
সরে দাঁড়াও, সরে দাঁড়াও। এদিকে ন্যান্সির জন্য ডিম সেদ্ধ আছে, আমাদের ডিম কারি, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে হচ্ছে ভাজা, আর এদিকে হচ্ছে ডাল।
গুড আফটারনুন, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ন্যান্সিরও খাওয়া হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আর আমি এখন বাসন কটা রয়েছে এগুলো মেজে নিই, তারপরে আমি একটু রেস্ট নেব। তো চলুন বাসনটা মেজে নিই।
তো একটা কথা বলার ছিল, মানে আমার ভ্লগ তো খুব বেশি লোকজন দেখে না, আমি ভিউজ খুবই কমই পাই, কিন্তু যে কজন দেখে তারা রোজ কমেন্ট করে, যে কারণে আমার ভীষণ ভালো লাগে। আমি তাদের নামটা আজকে একটু বলছি, যেমন হোম ট্রাভেল ভিডিও আইডি থেকে আমাকে রোজই কমেন্ট করে, আমার ভিডিও খুব ভালো লাগে, তাই অনেক অনেক ধন্যবাদ ডিয়ার। আর শম্পা রায় 123 আইডি থেকেও আমাকে সবসময় কমেন্ট করতে থাকে, সেটা আমারও ভালো লাগে। আশা করছি তুমি পুরো ভ্লগটাই দেখো। আর আমি তো যেহেতু তোমাকে তুমি বলেই ডাকি, তাই আর আপনি উচ্চারণ করলাম না। আমি সাধারণত কমেন্টে তুমিই বলি, কিন্তু আমার ভিডিওতে আমি আপনিটাই বলে থাকি। যাই হোক, কারণ জানি না বড়রাও দেখে না ছোটরা দেখে, এরকম আমি ঠিক জানি না, তো সেই কারণে আপনি উচ্চারণটাই করি। আর এদিকে ইন্ডিয়ান ব্লগার শিবানী আইডি থেকেও আমাকে কমেন্ট আসে, খুব অনেক অনেক ধন্যবাদ। শম্পা রায় 123 তোমাকেও অনেক ধন্যবাদ। মানসী হোম ডায়েরিজ আইডি থেকেও কমেন্ট আসে, অনেক অনেক ধন্যবাদ। আর আরও আছে কয়েকজন, তাদের নামটা এখন ঠিক মনে পড়ছে না, তবে জীবনের ওঠা পড়া আইডি থেকেও আমাকে অনেক সময় কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। তোমাদের কমেন্ট পড়লে না আমি সত্যি অদ্ভুত একটা এনার্জি পাই আরও আরও ভিডিও দেওয়ার। না হলে না ওই ভিউজ কম আসে দেখে না ভিডিও দেওয়ার ইচ্ছাটাই যেন চলে যায়, কিন্তু যখন কমেন্ট পাই কারোর তখন মনে হয় যাক, যে কজন দেখছে অন্তত তাদের জন্যই ভিডিওটা করি না আপাতত, যখন আস্তে আস্তে গ্রো হবে তখন সব আরও লোকেরও কমেন্টস পাবো, এই আশায় আমি ভিডিও ছাড়ি। আর রোজ চেষ্টা করি ভিডিও দেওয়ার, কোনো কোনো সময় গ্যাপ অবশ্যই হয়ে যায়, কিন্তু বেশিরভাগটাই আমি চেষ্টা করি যাতে ভিডিওটা মিস না হয়, রোজ দিতে পারি। তো এদিকে বাসন মাজা কমপ্লিট হয়ে গেল।
আজকে শনিবার দিন, তো আজকে এত ঠান্ডা পড়েছে, সেই সকাল থেকে রোদ দেখা দিয়েছে 11:30 এরকম, 11টা 11:30 হবে এরকম সময় রোদ্দুর, আর একদম টিমটিমে রোদ্দুর, মানে বেশি একটা তেজ ছিল না। আমি যদিও কয়েকটা জামা কাপড় কেচেছি, আমার সোয়েটারটা কেচে দিয়েছিলাম, কয়েকদিন ধরে পরেছি তো টানা, যে কারণে সোয়েটারটা কেচে দিলাম আজকে, তো শুকায়নি, ছাওয়াতে আবার মেলে দিয়েছি। আর এখন আমি নিয়ে চলে এসেছি চা। এই শীতের ওয়েদারে গরম গরম চা খেতে খুব ভালো লাগে। আর চাদরও একটা গায়ে দিয়ে নিয়েছি, প্রচুর ঠান্ডা লাগছে আমার এখন সন্ধেবেলা। এখন ঘড়িতে বাজে পুরো ডট 7টা। আর চা আমি আজকে একটু দেরি করেই খাচ্ছি, কারণ ন্যান্সিকেও সামলাচ্ছিলাম, তো চাটা আর খাইনি তখন, সন্ধে টন্ধে দেওয়ার ব্যাপার ছিল। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগছে। তো রাতের রান্না নিয়ে চলে এসেছি। আজকে করেছি বেগুন পোড়া রুটি, আর দুপুরের একটু ডাল ছিল, ভাবলাম একটু গরম করে খেয়ে নিই, তো হালকা গরম করেছি ইন্ডাকশানে, দিয়ে এখন খেতে বসবো।
হাজব্যান্ডকে অলরেডি খেতে দিয়ে দেওয়া হয়েছে। আজকে ভয়ঙ্কর ঠান্ডা পড়েছে, তো চাদর গায়ে দিয়েই আছি এখনও। আর এখন খাওয়া দাওয়া করিনি, তাহলে আজকের ভ্লগটা আর বেশি বড় করব না। এরপর ন্যান্সিকে ঘুম পাড়িয়ে সকালবেলা সবাই উঠবো, অনেক সকালে উঠবো ভাবছি, প্ল্যান আছে, জানি না এই ঠান্ডার মধ্যে কতটা আগে উঠতে পারবো, তবুও চেষ্টা তো থাকেই আমার। তাহলে বন্ধুরা আজ এই অবধি থাক, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care of yourself.